এই যে ফলগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে নাম হানিডিউ। এই যে বাংলাদেশের যে বাঙ্গিগুলো আছে না, তো এটারই মনে হয় এটা বিদেশি ভার্সন আর কি। তো ওইরকমই টেস্ট, স্বাদ নাকি দেখতে সুন্দর, এখন খাইতে কেমন সেটা জানি না, তবে আমরা একটা নিচে আসলে এখানে ছোলা হচ্ছে, আমরা টেস্ট করব যে এটার মজাটা কেমন। রাতে বের হয়েছিলাম চা খেতে, তো ভ্যানে এগুলো দেখলাম, তো দেখে চোখ আটকে গেল যে এত সুন্দর ফল, অবশ্যই সুমিষ্টি এবং সুন্দর হবে, মজার হবে আর কি খাইতে। তো সেই হিসাবে আমরা একটা নিচ্ছি, আমরা এটা চাকু দিয়ে ছিলে নিচ্ছি, আমরা উপরের চামড়াটা তুলে নিচ্ছি আর কি, যেটাকে হচ্ছে খোসা বলে বা ছোকলা। বাংলাদেশের যে বাঙ্গি, এটার থেকে কতটুকু মিষ্টি আমরা এই জিনিসটা দেখবো। এটা নাকি অনেক পুষ্টিগুণে ভরা, হজম শক্তি বৃদ্ধি করে। তো পুষ্টিগুণে আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি, ফলের মধ্যে অনেক কিছুই থাকে। সে সুবাদে এখন আমরা কাটা প্রায় শেষের দিকে, আমরা খেয়ে টেস্ট করে দেখবো যে কতটা সুস্বাদু এবং মজার হয়।
টেস্ট করো।
আমরা টেস্ট করার জন্য একটা ফালি নিলাম। এই যে ভিতরটা আসলে তো বাংলাদেশের বাঙ্গির মতো বিচি আছে।
এটা চায় না ভাঙি মনে হয়। কপাল কপাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাঙ্গির মতোই, বাঙ্গি যেরকম মিষ্টি হয় এটা এরকম মিষ্টি না। তবে একদমই খারাপ না, মজা আছে। বাঙ্গি তো অনেক সময় চিনি দিয়ে মিশিয়ে খেতে হয়, তো এটা চিনি লাগবে না, যে মিষ্টি আছে এটাই এনাফ। এক্সট্রা করে আর কোনো কিছু মিশাইতে হবে না, লবণ অথবা চিনি। আপনারাও খেয়ে দেখতে পারেন। ফলটা দেখতেও কিন্তু সুন্দর। প্রথমে ভেবেছিলাম মিষ্টি হবে না, তবে যে মিষ্টি আছে এনাফ, এর চেয়ে আর বেশি মিষ্টি প্রয়োজনও নাই। আপনারা পারলে যদি রাস্তায় এভাবে পান, বিক্রেতার কাছ থেকে দাম দর করে নিয়ে কেটে খেয়ে দেখতে পারেন। ভালো থাকবেন।